এখন কেউ আর সপ্তমীর জন্য ওয়েট করে না, মহালয়ার থেকেই পূজা দেখা শুরু হয়ে যায়। তবে আমি তো আর মহালয়ার দিন বেরোইনি, পঞ্চমীর দিন বেরিয়েছি। আমার সাজটা তো তোমরা দেখতেই পেলে। প্রথমেই চলে গেছিলাম বাড়ির পাশে নবাঙ্কুরে। আমার দেখা সব থেকে সুন্দর ঠাকুর লেগেছে নবাঙ্কুরে। তারপরে বাঘাযতীন ক্লাবে, এটা একটা ছোটোখাটো পুজো, কিন্তু সত্যি খুব সুন্দর ছিল ঠাকুরের মানে ঠাকুরের মূর্তিটা। তারপরে সব থেকে সুন্দর লেগেছে চম্পাসারির এই থিমটা। এটা একটা মন্দির, মন্দিরের আদলে গড়ে উঠেছে, এত সুন্দর, ভেতরে ঢোকার ইচ্ছেও ছিল, কিন্তু দেখো লাইন, আমার আর দেখার ইচ্ছে হলো না এত ভিড় ঠেলে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করতে। আর এই ক্লাবের নামটা আমি ঠিক জানি না, না মহানন্দা টু এর যে ব্রিজ তার সামনে। এটা মানে খুব সুন্দর একটা মানে থিম, দেখেই বুঝতে পেরেছো মায়াপুরের। এটা হচ্ছে বাঘাযতীনেরই একটা ক্লাবের পুজো। এখানে তোমরা দেখতে পাবে সংসদ ভবন। তো আমি আর এই কয়েকটা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছিলাম না, তো জাস্ট পুজো শুরু, আর সকলের ভালো চাইলাম।